দেখো সব চার আনার নেতা, যেসব চার আনার নেতা বলে নেই যে নওশাদ সিদ্দিকীর পেছনে কেউ নেই, নওশাদ সিদ্দিকী শুধু একাই কথা বলে। দেখো মুর্শিদাবাদে পদ্মা নদী ভাঙন পরিদর্শনে গিয়েছিল এই নওশাদ সিদ্দিকী, দেখুন পিছনে হাজার হাজার মানুষ। দেখো চার আনার নেতাগুলো হারামখোরগুলো দেখো, নেই না কিন্তু দেখো চোখ মেলা দেখো, চোখ বড় বড় করে দেখো। দেখো দেখলে তো চোখ বড় বড় করে হারামখোরগুলো দেখো, খালি বলো নওশাদ সিদ্দিকীর পেছনে কেউ নেই, কে এইগুলো হাজার হাজার মানুষ আসতেছে। কেন ভালোবাসে? নওশাদ সিদ্দিকী সত্য কথা বলে, গরিব মানুষের কথাগুলো তুলে বিধানসভায় তোলে, সেই জন্যেই বলে, সেই জন্যেই আসে নওশাদ সিদ্দিকী দেখতে। নওশাদ সিদ্দিকীর ভালোবাসার মানুষ এত। এখন কি বলবো হারামখোর, দেখো সব চার আনার নেতা, চার আনার নেতাদের বেশি কথা।